আছে। তপতি দি, হুগলি থেকে।
স্বাধীনতা দিবসে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি একটা কবিতা বলছি, এই কবিতাটা আপনার, আমরা তো এখন কেউ সন্তানদের চোখে যে তুমি ক্ষুদিরাম হও, তুমি দেশের জন্য এটা, আমরা এখন তাদের চোখে স্বপ্ন এঁকে দিই কি তুমি বড় চাকুরি হও, আমেরিকা গিয়ে নাগরিকত্ব গ্রহণ করো। তাই কবি খুব মানে দুঃখে লিখেছেন যে আমাদের সেই স্বাধীনতা দিবসের যে যে সমস্ত দামাল ছেলেরা জন্মেছিল, আমাদের কিন্তু এই গত কয়েক সপ্তাহ সেরকম ছেলেদের আমরা খোঁজ পাচ্ছি না। এখনো দেখুন, এই যে আমাদের যে দু হাজার চব্বিশের নাইন্থ আগস্ট যে ওই আরজিকরের যে তরুণী চিকিৎসকের মৃত্যুর, তার আজও পর্যন্ত আমাদের কোনো সুরাহা হলো না এখনো না, মানে সেরকম কোনো কোনো ভালো কাজই কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। সেই একটা খুব খুব ভালো কবিতা সব্যসাচী দেবের, ফিরে এসো আগুন। পরম আকাঙ্ক্ষিত আগুন, বহুদিন ঘর ছাড়া তুমি, কতবার কতভাবে চেষ্টা করেছি তোমার খোঁজ পেতে, পাইনি। তুমি জানো না কত চিঠি লিখেছি তোমার নামে, কত কাতর ডাক পাঠিয়েছি তোমার উদ্দেশ্যে। আগুন, তুমি থেকে গেছো ধরা ছোঁয়ার বাইরে, এই শ্রান্ত দেহ মনের ক্লান্ত ছায়া থেকে বহু দূরে। প্রিয়তম আমার, আজ তোমাকে আহ্বান করছি আমার হৃদয়ে, আমাদের হৃদয়ে। আজ তোমাকে ডাক পাঠাচ্ছে আমার সময়, স্বজন, স্বদেশ। আগুন, বহুদিন কোনো খবর পাই না তোমার, কোথায় হারালে আগুন, কোথায়? মহাবিশ্বের মহাকাশের সৃষ্টির প্রথমতম মুহূর্তের ক্রান্তি লগ্নে তোমাকে দেখেছি। সূর্য সম্ভূত এক প্রাণময় মর্তলোকের জন্ম মুহূর্ত থেকে দেখেছি তোমাকে। প্রবলতম উত্তাপে, ভীষণতম বিধ্বংসী উন্মত্ততায়, নিবিড়তম সৃজনের দূর প্রভাবী ছন্দে দেখেছি তোমাকে আগুন। তিন ভাগ চোখের জল আর এক ভাগ বেঁচে বর্তি থাকার আনন্দিত সবুজ নিয়ে আমাদের এই জীবন নামে নাট্যশালায় তুমি প্রথম আলোক সম্পাত। মনে পড়ে অদূর অতীতে সেই আর্তনাদ ক্লিষ্ট শ্মশান ভূমি, জ্বলছে চিতা, জ্বলছে মৃত মানুষ, আর চারপাশে ঢাক ঢোল কাসর ঘন্টার উন্মত্ত উল্লাসের নেপথ্যে চলছে জড় হওয়া একদল মানুষের পাশব লোক। সেই উন্মাদ কালবেলায় নিদারুণ চিৎকারে আকাশ ফাটিয়ে জ্বলে উঠছে নিরীহ সত্য বিধবার এক অনিচ্ছুক দেহ। মনে পড়ে আগুন, প্রাকৃতিক আক্রিয় বিবস্বতাকে তুচ্ছ করে সেদিন এই হতভাগ্য পরাধীন দেশ দেখেছে দুর্নিবার মানবিক আগুন। সে আগুনের নাম রামমোহন।
বহু বিবাহ, বাল্য বিবাহ, কুলীন প্রথার বর্বরোচিত দানবীয়তায় যখন ঢেকেছিল মানুষের মুখ, তখন সারা দেশে দীপ্ত তেজে দাবানলের মতো ছড়িয়ে পড়া এক আগুনকে আজও আমরা মাথা নত করে জানাই প্রণাম। সে আগুন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তোমাকে দেখেছি ঝান্সির রানী লক্ষ্মীবাইয়ের শোণিত পিপাসুর তরবারিতে, তোমাকে দেখেছি তিতুমিরের বাঁশের কেল্লার দুর্দমনীয় দুঃসাহসে, তোমাকে দেখেছি জালিয়ানওয়ালাবাগের নৃশংসতায়। কখনো তুমি বুড়িবালামের তীরে জ্বলে ওঠা বাঘা যতীন, কখনো তুমি রাইটার্স বিল্ডিং প্রচন্ড শব্দে কামিয়ে দেওয়া রিভলভারের প্রচন্ড শব্দ বিনয় বাদল দীনেশ, কখনো তুমি বহু দূরের বিদেশের মাটি থেকে হাজার হাজার সৈন্যের নেতৃত্ব দিয়ে পরাধীনতার শৃঙ্খল মোচন করতে এগিয়ে আসা নেতাজি সুভাষ। তোমাকে দেখেছি আগুন বারবার এই সুজলা সুফলা এই মায়াময় দেশের ঘাসে ঘাসে, নদী পাহাড়ে, অরণ্যে, গ্রামে গঞ্জে, শহরে ঘাটে। প্রিয় আমার, শিকাগোর বিশ্ব ধর্ম সম্মেলনে তুমি হিরণ্ময় হয়ে উঠেছিলে স্বামী বিবেকানন্দের বিশ্বজয়ী বেশে। অন্যায় যে করে আর অন্যায় যে সহে বলে বজ্রকণ্ঠে দীপ্যমান তুমি বিশ্বকবি রূপে। তোমাকে দেখেছি স্বাধীন মাটিতে, খাদ্যের দাবিতে গ্রাম শহরের গরিব মানুষের লাঠি গুলি বেয়নাটের খাদ্যে পরিণত হওয়া মিছিলে। তোমাকে দেখেছি তেভাগায়, তোমাকে দেখেছি তেলেঙ্গানায়, তোমাকে দেখেছি আগুন বারবার অসংখ্যবার। হে আমার প্রিয়, বহুদিন আর দেখা হয় না তোমার সাথে। চারপাশে গাঢ় অন্ধকার, ক্রমশ গাঢ়তর। শেষবার তোমায় দেখেছিলাম ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলা গান গাইতে গাইতে উত্তাল সত্তরের উন্মাদ স্বদেশে, শহরে গ্রামে কাছে দূরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে ঘূর্ণিঝড়ের বেগে পৌঁছে গিয়েছিলে বীরভূম, বাঁকুড়া, বিহার, অন্ধ্র, আসাম। আর দেখা হয়নি, বহুদিন আর দেখা হয় না। চারপাশে গাঢ় অন্ধকার গাঢ় থেকে গাঢ়তর হয়ে উঠেছে। আমার সময়, আমার স্বজন, আমার স্বদেশ তোমাকে খুঁজছে, ভীষণ ভাবে খুঁজছে। ফিরে এসো আগুন, ফিরে এসো, ফিরে এসো। নমস্কার।
অপূর্ব দিদি, অপূর্ব।
অপূর্ব, কোনো কথা হবে না,
হ্যাঁ,
অনেক
অপূর্ব।
কবিতা, গান
ধন্যবাদ।
অপূর্ব।
অপূর্ব,
আমাদের যে উনআশিতম স্বাধীনতা দিবস পালন হচ্ছে hosla, তারা সার্থক এবং
অপূর্ব, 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 অপূর্ব,
হ্যাঁ।
আপনাদের উপস্থিতি, আপনাদের উপস্থাপনা অদ্ভুত সুন্দর।
অপূর্ব,
এরপরে আমরা যাব গানে।
অপূর্ব।
আমাদের মধ্যে আছেন।